নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে বাংলার ফুটবলের সবচেয়ে বড় খবর হলো ইন্ডিয়ান সুপার লিগে প্রথম হারের মুখ দেখল Mohun Bagan. বারবার আমরা বলেছি একটি দল ততটাই শক্তিশালী যতটা শক্তিশালী তার রক্ষণ, কিন্তু এই Mohun Bagan এর রক্ষণ জমাট ভাব কোনোভাবেই নেই। শেষ সাতটি ম্যাচে তারা চোদ্দোটি গোল খেয়েছে। এই সাতটি ম্যাচের মধ্যে একটা ক্লিনশিট রাখতে পেরেছে, সেটা এসিএল এর ম্যাচ। সেখানে আল্ট্রা ডিফেন্সিভ football খেলেছিল Mohun Bagan, তার জন্য সমালোচিত হয়েছিলেন মলিনা। কিন্তু ওটাই বোধহয় এবারের Mohun Bagan এর পথ নির্দেশ হওয়া উচিত। অ্যাও ম্যাচে কাঁচা খুলে আক্রমণে যেতে গেলে কি পরিণাম হয় সেটা বেঙ্গালুরু দেখিয়ে দিয়েছে। পাশাপাশি বেঙ্গালুরু তিন ম্যাচে ন পয়েন্ট পেয়ে লিগ টেবিলের শীর্ষে, একমাত্র দল যারা কোনো গোল খায়নি। বেঙ্গালুরুতে জাতীয় দলের পাঁচ ফুটবলার আছে এবং গুরপ্রীত সিংয়ের মতো গোলকিপার আছে, সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছে ডিফেন্ড কীভাবে করতে হয়। Mohun Bagan এর এই যে বিশাল ফরওয়ার্ড লাইন, তিনজন বিশ্বকাপের সম্মানিত ফরওয়ার্ড লাইন কিন্তু আজকে আটকে গেছে বেঙ্গালুরুর কাছে। এই দিকে আমাদের নজর থাকবে। এবং পাশাপাশি এই মুহূর্তে লিগ টেবিলে Mohammedan sporting রয়েছে পঞ্চম স্থানে। তিনটি দলের মধ্যে সবার আগে আছে কিন্তু মোহামেডান, এই তিনটি করে ম্যাচ হয়ে যাওয়ার পরে। তারপরে আছে Mohun Bagan। Mohun Bagan এবং মোহামেডানের পয়েন্ট তিন ম্যাচে চার, কিন্তু যেহেতু Mohun Bagan এ নিয়মিত গোল খাচ্ছে, গোল পার্থক্যে তারা পিছিয়ে আছে মাইনাস টু, মোহামেডানের গোল পার্থক্য শূন্য। এবং সবার নিচে রয়েছে East Bengal, সেটা বলার অপেক্ষা রাখে না, তারা তার টানা তিনটি ম্যাচ হেরে গেছে। সার্বিকভাবে এবারের ISL এ কলকাতার দুই প্রধানের পারফরমেন্সে কিন্তু হতশ্রী চিত্র ফুটে উঠছে, বিশেষ করে রক্ষণ নিয়ে। এইখানেই কিন্তু মোহামেডান এগিয়ে।